নমস্কার, Dream Eyes ইউটিউব প্ল্যাটফর্মে সকলকে আরও একবার স্বাগত জানাই। গ্রাম ছাড়িয়ে শহর, সর্বদা মেধার অন্বেষণে এগিয়ে চলেছে প্রগতির সাথে, only on Dream Eyes. Dream আইজের আজকের পরিবেশন আবৃত্তি আবৃত্তি পরিবেশন করবে জিনিয়া ইয়াসমিন।
নমস্কার। কবি ভবানীপ্রসাদ মজুমদারের কবিতা খোকার বুদ্ধি। দারুণ রেগে বললি দাদা, করলি কি তুই খোকা? আকার কথা প্রজাপতি আঁকলি শুয়োপোকা। পুজোর ছুটি পড়ে খাতা দেবী যখন জমা, স্কুলেতে স্যার কি তোকে করবে তখন ক্ষমা? রং তুলি সব সরিয়ে রেখে বললে হেসেই খোকা, আমায় তুমি মিছেই দাদা ভাবছো নেহাত বোকা। লেখাপড়া কাজে আমি দিই না মোটেও ফাঁকি, এখনো তো পুজোর ছুটি সাতাশটা দিন বাকি, ততদিনে এটাও কি আর থাকবে শুয়োপোকা? প্রজাপতি হবেই হবে ভাবছি নেহাত বোকা। নমস্কার।
আবৃত্তিগুলো কেমন হলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর যারা আমাদের চ্যানেলে নতুন, সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে বেল আইকন অন করে রাখুন, যাতে আমাদের পরবর্তী ভিডিওর নোটিফিকেশান খুব দ্রুততার সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়। আর ভিডিওগুলো ভালো লাগলে একটা ছোট্ট লাইক করে আমাদের পাশে থাকার চেষ্টা করুন। সকলেই সেই পর্যন্ত ভালো থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।